আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে এসেছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি আলিয়া কাট ড্রেসগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ ঈদ কালেকশনে চলে আসছে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ম্যাজেন্টা কালারের মধ্যে একটা আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। এগুলো আপনারা পাকিস্তানি কালেকশনে পেয়ে যাবেন, ঈদের কালেকশনে। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন কালারে কটসুতার কাজ করা থাকবে আর স্টোন মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, সম্পূর্ণ লাক্সারি কাজের। আর মাঝখানে একটু ফাড়া আছে, আপনারা দেখতেই পারছেন। নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দর, দেখেন হালকা কাটার করা আছে। এগুলো আপনারা এখন ঈদ কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে নিতে পারবেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা, হাতাটা কিন্তু অনেক লাক্সারি কাজ করা, দেখেন খুব সুন্দরভাবে ভরাটভাবে কাজ করা আছে। আর এটার সাথে কিন্তু একটা প্লাজো আছে, প্লাজোটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা আছে সম্পূর্ণ। আর নিচের প্যানেলটা যদি আমি আপনাদেরকে দেখাই, আমি যদি নিচের প্যানেলটা আপনাদেরকে দেখাই, একটু উঁচু করেন ভাইয়া, হ্যাঁ আরেকটু উঁচু করেন ভাইয়া, আরেকটু উঁচু করেন। এই যে দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এখানে খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে কট সুতার মধ্যে, খুবই চমৎকার। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা একটু দেখি ভাইয়া, হ্যাঁ এই হচ্ছে ওড়নাটা, দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু ছিটানো কাজ করা আছে। আর সাইডের প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, খুবই চমৎকার। আর এটা কিন্তু এই যে দেখেন সাইডে কিন্তু র্যাফেল করা আছে। আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন, যার যে কালারটা ভালো লাগবে আপনার ঈদের কালেকশনে এই পাকিস্তানি আলিয়া কাট ড্রেসগুলো লাক্সারি কাজের আপনারা নিতে পারবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডার করে। আর এগুলোর সাইজ থাকবে 36 থেকে 44 বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
6000 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। পরে কালারটা দেখাচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা তিনটা কালার পাবেন, এগুলোর প্রাইস পড়বে 6000 করে। এগুলো আপনারা ঈদের কালেকশনে পেয়ে যাবেন। সাইজটা থাকবে 36 থেকে 44 বডির মাপে, প্রাইসটা পড়বে 6000 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কালো কালারের মধ্যে একটা আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। এটাও আপনারা পাকিস্তানি কালেকশনে পেয়ে যাচ্ছেন। এটার ডিজাইনটা কিন্তু আলাদা, আপনারা দেখতেই পারছেন। গলার নিচে খুব সুন্দরভাবে এখানে কিন্তু কট সুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা গোল্ডেন সুতার মধ্যে। আর হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে, হাতার কফলিন স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটা পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ লাক্সারি কাজ করা, দেখেন গোল্ডেন সুতার মধ্যে, খুবই চমৎকার। আর এটা কোটি স্টাইলের পাচ্ছেন আপনারা, দেখেন এই একটা পার্ট কোটির, তারপর এই দেখেন এই আরেকটা পার্ট, আপনারা কিন্তু কোটির পার্টে এটা পাচ্ছেন। হ্যাঁ, এই আলিয়া কাট ড্রেসটা কোটি স্টাইলে যারা চান নিতে পারবেন। নিচের প্যানেলে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, কাটার করা। আর এটার সাথে যেই প্লাজোটা আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের আমি। এই যে দেখেন নিচের প্যানেলের কাজটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু একই রকম কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ বডির সাথে ম্যাচিং পেয়ে যাবেন ডিজাইনটা। ওকে, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে প্যানেলে। ওকে, আর এটার সাথে যে ওড়নাটা আছে ওড়নাটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা একেবারে ছিটানো কাজ করা পুরো বডিতে, সাইডের প্যানেলও কাজ করা আছে। আর এটার মধ্যে আরও তিনটা কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। মোট চারটা কালার পাবেন। যার যে কালারটা আপনাদের ঈদ কালেকশনে ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর যারা সরাসরি চলে আসতে চান তারা ইস্টার্ন প্লাজা মার্কেটে চলে আসলে এই ড্রেসগুলো পাবেন। আর এগুলো সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে?
5500।
আর এগুলোর প্রাইস পড়বে 5500 করে। এই আলিয়া কাট ড্রেসগুলো পাকিস্তানি কালেকশন আপনারা পেয়ে যাবেন, প্রাইসটা পড়বে 5500 টাকা। এগুলো আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। প্রাইসটা পড়বে 5500 টাকা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এগুলোর সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। নেক্সট কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ব্লু কালারের মধ্যে আরেকটা আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে। এই যে দেখেন, এটার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে, আর পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটাও কিন্তু আপনারা ঈদের নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন পাকিস্তানি আলিয়া কাট ড্রেসের মধ্যে। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর। দেখেন হাতার এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, আর নিচের প্যানেলে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে। দেখেন সম্পূর্ণ গোল্ডেন সুতার স্টোন ওয়ার্কের কাজ থাকবে। আর এটার সাথে যে প্লাজোটা আছে সেটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন প্লাজোটা, হ্যাঁ একেবারে উপর থেকে কিন্তু কাজটা ছিটানো ভাবে করা আছে। তারপর নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে। দেখেন সম্পূর্ণ গোল্ডেন সুতার মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। আর প্লাজোটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ব্যাক সাইডটা দেখাও। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, প্যানেলও কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে পার্টিওয়ার, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে আপনারা যারা নতুন বছরের ডিজাইনে ঈদ কালেকশনে আপনারা পার্টিওয়ার আলিয়া কাট ড্রেস নিতে চাচ্ছেন পাকিস্তানি কালেকশনে, এই আলিয়া কাট ড্রেসগুলো এখন আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, পাঁচ হাতে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সাইডের প্যানেল খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার মধ্যে কালার আছে, মোট চারটা থাকবে, আমি কালারগুলো দেখাবো। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার। আর এগুলোর সাইজ থাকবে 34 থেকে একেবারে 44 বডির মাপে, 34 না 36, 34 থেকে একেবারে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
5500।
আর এগুলোর প্রাইস পড়বে 5500 করে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে 34 থেকে 44 বডির মাপে, প্রাইসটা পড়বে 5500। আর এগুলো চাইলে আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে এই আলিকাট ড্রেসগুলো আপনারা পাকিস্তানি কালেকশনে পেয়ে যাবেন, সম্পূর্ণ লাক্সারি কাজের থাকবে। এই যে দেখেন একেবারে কিন্তু পার্টি ওয়ার কাজ করা, এগুলো আপনারা ঈদের মধ্যে পরতে পারবেন, প্লাস যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। অ্যাভেলেবেল কালেকশন আছে, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর কালার দেখেন, এগুলো কিন্তু ঈদের কালেকশনে আপনারা পেয়ে যাচ্ছেন ঈদের কালারে। আর এগুলোর প্রাইস পড়বে 5500 করে, সাইজটা থাকবে 34 থেকে 44 বডি মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে। আর এই আলিয়া কাটটা কিন্তু অনেক সুন্দর, দেখেন আপনারা, আমি একটু দূর থেকে দেখাই, হ্যাঁ আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন অনেক ডিফারেন্ট একটা আলিয়া কাট ড্রেস, এটা আপনারা পাকিস্তানি কালেকশনে ঈদের জন্য নিতে পারবেন। এই যে দেখেন এটার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে গলার হাড়ের মতো স্টোন ওয়ার্কের কাজ করা, আর সাইডে দেখেন খুব সুন্দরভাবে মডেলিং টাইপ স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর মাঝখানে কিন্তু একটু ফাড়া আছে। দেখেন প্যানেলটা কাটার করা থাকবে, পুরোটা বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের লাক্সারি কাজ থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফিন স্টোন ওয়ার্কের কাজ করা, কাটার করা আছে। আর এটার ব্যাক সাইড একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, দেখেন হালকা একই কালারের সুতো দিয়ে ছিটানো কাজ করা, খুব সুন্দর। আচ্ছা, এটার সাথে একটা প্লাজো আছে, প্লাজোটা আমি দেখিয়ে দিচ্ছি এখন আপনাদের। প্লাজোটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু একই কালারের সুতো দিয়ে ছিটানো কাজ করা, নিচের প্যানেলটা থাকবে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজের। দেখেন অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। আমি একটু দূর থেকে দেখি আপনাদের। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু আপনারা ম্যাচিং পেয়ে যাচ্ছেন, একটু ডিফারেন্ট পাচ্ছেন কিন্তু এই ড্রেসটা। আর এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া। এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা ওড়না পাচ্ছেন আপনারা। এই যে দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে সুতোর, সাইডের প্যানেলটা কাট আউট করা থাকবে, সুতোর কাজ করা। আর এটার কালার আছে অনেকগুলো, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই আলিয়া কাট ড্রেসটার কিন্তু অনেকগুলো কালার আপনারা পাবেন, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলোর সাইজ থাকবে 36 থেকে 44 বডির মাপে, এগুলোর সাইজ থাকবে 36 থেকে 44 বডির মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
5500।
এগুলোর প্রাইস পড়বে 5500 করে। আচ্ছা, পরবর্তী কালারগুলো দেখাচ্ছি আপনাদের। যার যে কালারটা ভালো লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন অর্ডারের জন্য। এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে কত? প্রাইসটা পড়বে 5500 টাকা।
5500।
সাইজ থাকবে 36 থেকে 44 বডির মাপে। যারা বিশেষ করে পাকিস্তানি ডিজাইনে আপনারা আলিয়া কাট ড্রেস নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, এগুলো আপনারা পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে, অথবা যারা আসতে পারবে না তারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। প্রাইসটা পড়বে 5500 টাকা। সাইজ থাকবে 36 থেকে 44 বডির মাপে। কালার কিন্তু প্রচুর আছে এটার, এই ডিজাইনে অনেকগুলো কালার আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার, প্রত্যেকটাই কিন্তু ঈদের ডিমান্ডেবল কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রাইস পড়বে 5500। আর এগুলো সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি, এই যে দেখেন এই আরেকটা কালার, খুব সুন্দর দেখেন। সো যারা এই টাইপের ড্রেসগুলো নিতে চান আপনারা অনলাইন অর্ডার করবেন অথবা মার্কেটে চলে আসবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে চাইলে এই পাকিস্তানি আলিয়া কাট ড্রেসগুলো আপনারা পাইকারি অথবা খুচরা দুইভাবেই নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় সরাসরি চলে আসবেন আপনার ড্রেসগুলো নেওয়ার জন্য। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।